Welcome to Paul Online Centre YouTube channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প রয়েছে, সরকারি ভর্তুকিতে যেসব যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো তোমরা কিনতে পারবে। তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যে অনলাইন প্রক্রিয়া 2024-25-এ সেটা শুরু হয়ে গিয়েছে। তো এখন বর্তমানে কৃষি যান্ত্রিকীকরণের যে লগ ইন বা রেজিস্ট্রেশন করার যে প্রক্রিয়া সেটা এখন বর্তমানে খুলছে না, কারণ সার্ভার প্রবলেম আছে। তো কৃষি যান্ত্রিকীকরণ নিয়ে একটা এখন নোটিশ জারি করা হয়েছে বন্ধুরা এখানে। তো অনলাইন যারা অ্যাপ্লিকেশন করতে চাও তাদেরকে বলবো এই নোটিফিকেশনটার ব্যাপারে তোমরা আগে জেনে নিবে, কারণ বা কে কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবে বা কোন কৃষি যন্ত্রপাতির জন্য আবেদন করতে পারবে সেটা কিন্তু তোমাদেরকে অত্যন্ত জেনে রাখা উচিত। যদি না জানো তাহলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে প্রচুর অসুবিধা হবে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা নোটিশ জারি করা হয়েছে 12/8/2024 তারিখ, এবং এই নোটিশটা তোমরা এখান থেকে ডাউনলোড করলে নোটিশটা ডাউনলোড হয়ে যাবে বন্ধুরা। তো আজকে এই নোটিশটার ব্যাপারে তোমাদেরকে জানাবো বন্ধুরা। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তোমাদেরকে A to Z information দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ, স্মারক সংখ্যা, এখানে নোটিশ নাম্বার দেওয়া হয়েছে বন্ধুরা, এবং তারিখ 12/8/2024 তারিখে এই নোটিশটা জারি করা হয়েছে। তারপরে এখানে বলছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে নিবন্ধিত কৃষক সরকারি যে কোনো দপ্তর দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী কৃষি সমবায় সংস্থা মাটির কথা ওয়েবসাইটের মাধ্যমে আগামী 20/8/2024 সকাল 11টা থেকে 9/9/2024 বিকাল 5টা পর্যন্ত, মানে তোমাদের অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে 20/8/2024 11টা থেকে বন্ধুরা, 9/9/2024 অবধি বিকাল 5টা তোমাদের অনলাইন প্রক্রিয়া চলবে।
অবধি
এখন সবাই ট্রাই করছে, তাই এখন সার্ভার প্রবলেম, তোমাদের কিছুদিনের মধ্যেই অনলাইন প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে বন্ধুরা।
কিছু। তো 9/9/2024 বিকাল 5টা পর্যন্ত ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। এছাড়া অনলাইন পূরণ করা আবেদনপত্র ছাপানো প্রতিলিপি, সমস্ত প্রাসঙ্গিক নথি সহ FSSM ও OTASFI প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্লক এবং CSC ও FMH FMB প্রকল্পের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার কৃষিকরণে 10/9/2024 বিকাল 5টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে বলে দিয়েছে 9/9/2024 তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তারপরে 10/9/2024 বিকাল 5টার মধ্যে কৃষি অফিসে গিয়ে তোমাদেরকে অনলাইন করা ফর্ম জমা দিতে হবে বন্ধুরা। এরপর OTA SFI FMH FMB এসব ব্যাপারে তোমাদেরকে জানাবো বন্ধুরা। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে তখন তোমাদের সামনে এই অপশানগুলো থাকবে। তো তোমরা কোন স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছো, তোমরা যদি এসব ব্যাপারে আগে থেকে জেনে থাকো তাহলে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে সুবিধা হবে। তারপরে এখানে বলছে FSSM প্রকল্পে পাওয়ার টিলার ও সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকের কমপক্ষে 0.5 একর কৃষি জমি নিজস্ব মালিকানা ROR পর্চা থাকতে হবে, তারপরে
কৃষক FSSM প্রকল্পের জন্য আবেদন করতে পারবে।
এছাড়াও শক্তিচালিত যন্ত্রের জন্য FSSM প্রকল্পে ভর্তুকি যন্ত্রভেদে মোট দামের 50 থেকে 60% বা সর্বোচ্চ 3 লক্ষ টাকা
ছাড় পাবে। ছোট যন্ত্রের জন্য OTA SFI প্রকল্পে ভর্তুকি মোট দামের 50% বা সর্বোচ্চ 10,000 টাকা ছাড় পাবে।
তারপর 3 নম্বর প্রকল্প হচ্ছে FMH FMB প্রকল্পের ন্যূনতম প্রকল্প ব্যয় 10 লক্ষ টাকা ও ভর্তুকির পরিমাণ প্রকল্প ব্যয়ের 80% বা 8 লক্ষ টাকা তোমরা ছাড় পাবে। এরপরে বলা হচ্ছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য CSC প্রকল্পে ভর্তুকি প্রকল্প ব্যয়ের 40% বা ন্যূনতম 8 লক্ষ টাকা তোমরা ছাড় পাবে।
এছাড়াও FSSM, OTA, SFI ও FMH বা FMB প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক 15 দিনের মধ্যে, সোলার পাম্পের ক্ষেত্রে সর্বাধিক 45 দিন নির্ধারিত কৃষি যন্ত্র মাটির কথা পোর্টালে তালিকাভুক্ত ডিলারের
কাছ থেকে ক্রয় করে সংশ্লিষ্ট নথি সহ FSSM এবং OTSFI প্রকল্পের ক্ষেত্রে ব্লক কৃষিকরণ এবং CSC ও FMH বা FMB প্রকল্পের ক্ষেত্রে জেলা কৃষিকরণে জমা করতে হবে।
এবং তো তোমরা কোন কোন কৃষি যন্ত্রের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কোথায় গিয়ে ডকুমেন্টস জমা দিতে হবে সব বলে দেওয়া হয়েছে বন্ধুরা এখানে। তারপরে এখানে বলছে বন্ধুরা, কৃষি যন্ত্র ক্রয় যাচাই জিরো ট্রেগিং করার পর নির্ধারিত ভর্তুকির টাকা FSSM বা OTA SFI ও FMH অথবা FMB প্রকল্পে সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এবং CSC প্রকল্পের ক্ষেত্রে সাবসিডি রিজার্ভ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পে কৃষক সরাসরি নিজের কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে বা যে কোনো কম্পিউটার সেন্টারের মাধ্যমে বা নিকটস্থ সহ কৃষি অধিকর্তার করণের সহায়তায় অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে বলে দেওয়া হয়েছে যে তোমরা সরাসরি বাড়িতে বসে কম্পিউটারের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে বা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়েও তোমরা অনলাইন অ্যাপ্লাই করতে পারবে, বা যে কোনো কম্পিউটারের দোকানে বা সাইবার ক্যাফের মাধ্যমে তোমরা অনলাইন আবেদন করতে পারবে বা নিকটস্থ কৃষি অধিকর্তার করণে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে বন্ধুরা। এরপরে বলা আছে 2024-25 সালে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন অনুসারে প্রকল্পগুলি রূপায়িত হবে। বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন বা মাটির কথা অফিসিয়াল ওয়েবসাইটে পরিদর্শন করুন। আশা করি তোমরা বুঝতে পারলে যে কোন কোন প্রকল্পের জন্য কোন কোন সুবিধাগুলো তোমরা পাবে বন্ধুরা। তোমাদের জমির পরিমাণের উপরে তোমরা কোন মেশিনগুলো পাবে সেটা দেখতে পেলে বন্ধুরা। তোমাদের যে কৃষি যন্ত্রপাতিগুলো লাগবে সেসব কোন প্রকল্পের মধ্যে পড়ছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে বন্ধুরা। তোমরা দেখে বুঝে নিতে পারলে যে কোন কোন প্রকল্পের উপর কত পার্সেন্ট তোমরা ছাড় পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের দু এক দিনের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। যখন ফর্ম ফিল আপ শুরু হবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো বন্ধুরা। স্টেপ বাই স্টেপ প্রসেস তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, এবং কোন কোন ডকুমেন্টস তোমরা জমা দিবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে দেখিয়ে দেবো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এইটুকু ইনফরমেশান দেওয়ার ছিল বন্ধুরা। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে সঙ্গে থাকবে বন্ধুরা, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশনটা পায়। এবং তোমাদের শেষ অবধি ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।